এই মুহূর্তে শুরু হয়েছে প্রথম সেমিফাইনাল ম্যাচ।
কোথায় গিয়েছিল বলো তুমি?
লাল জার্সি পরিহিত প্লেয়ার সুখ দোয়ানি আর বিপরীতে আছে রঞ্জিত একাদশ। দুটি টিমের মধ্যে দিয়ে প্রথম সেমিফাইনাল ম্যাচ, একটি হাই ভোল্টেজ ম্যাচ আমরা দেখছি। শট করছে রঞ্জিত একাদশ। শুরু হয়েছে প্রথম সেমিফাইনাল। বল পায়ে মানু, বল পায়ে প্রতীক, গোলের চেষ্টা। এই মুহূর্তে শুরু হয়েছে প্রথম সেমিফাইনাল ম্যাচ। গোলের ফলাফল এখনও পর্যন্ত শূন্য শূন্যই রয়েছে। দুটি টিমের মধ্যে দিয়ে আমরা একটি চমৎকার ম্যাচ দেখছি। বল পায় প্রসেনজিৎ, সেখান থেকে মান্নান,
তো ফার্স্টে বলে যাবে।
বল পায়ে আছে পবিত্র। শুরু হয়েছে প্রথম সেমিফাইনাল ম্যাচ। ভালো শট এবং সুন্দর শেপ।
ওই কি হবে না, রেফারি কথা বললে হবে না বলছে, ধরে রাখ।
রঞ্জিত একাদশ তারা কিন্তু ভালো সুযোগ তৈরি করছে এই খেলা থেকে। বল পায় প্রসেনজিৎ, সেখান থেকে বল পায় বিশ্ব, এগিয়ে চলেছে, গোলের সুযোগ তৈরি করছে। কিন্তু দুটি টিমের মধ্য দিয়ে একটি হাই ভোল্টেজ ম্যাচ আমরা দেখছি। ছোট থেকে বড় সকলে এই সুন্দর খেলাকে কিন্তু উপভোগ করছে। বল পায় প্রসেনজিৎ, পায়ে জাদু দেখাচ্ছে, সেখান থেকে ব্যাকপাস বিশ্বকে, একটি উড়িয়ে দিল না, এবং একটি করে চান্স, পরবর্তীতে সেটি উড়িয়ে মারলে কিন্তু পেনাল্টি শট হবে।
শুরু হয়েছে প্রথম সেমিফাইনাল ম্যাচ। এই খেলা চারিদিকে অনেক দর্শকরা এই সুন্দর খেলাকে কিন্তু উপভোগ করছে। মাঠের চারিদিকে দর্শক, সকলে এই সুন্দর খেলাকে উপভোগ করছে। শুরু হয়েছে প্রথম সেমিফাইনাল ম্যাচ। গোলের ফলাফল এখনো পর্যন্ত শূন্য শূন্যই রয়েছে। বল পায়ে আছে প্রসেনজিৎ, সেখান থেকে বিশ্বকে আবার ব্যাকপাস। বল পায়ে আছে বাপন, প্রীতম। আতাপুর তুষখালী যে আটদলীয় ফুটবল টুর্নামেন্ট, সেই টুর্নামেন্টের একেবারে প্রথম সেমিফাইনাল ম্যাচ আমরা দেখছি। চারিদিকে অনেক দর্শক এই সুন্দর খেলাকে আগ্রহের সঙ্গে উপভোগ করছে।
ওই সাইডে কে বলে রেস্টটা না তো
এর নামটা
প্রতীক
সেখান থেকে প্রতীক শট করলো বাপনকে, বাপন থেকে একটি জোরালো শট, গোলের সুযোগ মিস করে দিল কিন্তু মান্নান।
এবারে হ্যাঁ
ভালো সুযোগ ছিল কিন্তু গোলের দিকে বাড়িয়ে দিয়েছিল, গোল হতে পারতো কিন্তু
না না একই জায়গায় দাঁড়িয়ে আছে,
একটুর জন্য কিন্তু মিস হয়ে গেল। ভালো শট ছিল, ভালো শট, গোল হতে পারতো।
পা কিন্তু হ্যাঁ
বেড়া কি হবে, বেড়া কি হবে?
এবং এই খেলাকে রেফারি মহাশয় সুন্দরভাবে পরিচালনা করছেন।
এ বাবা এ মুক্তদা পাড়াটা
এটা ভুল খেলা করেছে, ওর কাছ দিয়ে ওখান থেকে মাঠ বড় করলে ও হিট করবে, গিয়ে মারার জন্য ব্যস্ত।
বল পায়ে আছে, ভালো শট ছিল, ভালো shot, what a wonderful shot ছিল কিন্তু এটি গোল হতে পারতো গোলে থাকলে।
মার মারটা মার, ওই এক পুলি গেম করে দিতে
দর্শকরা কিন্তু হাততালি দিচ্ছে, এই সুন্দর খেলাকে সুন্দরভাবে কিন্তু উপভোগ করছে।
এ বললা দে
একটি হাই ভোল্টেজ ম্যাচ কিন্তু আমরা দেখছি।
আগে বলে পয়সা তো
গোলকিপারকে ব্যাক শট, এখান থেকে গোল হতে পারে মনে হচ্ছে, এবং লাভলি গোল। একটি ভুল একটি মিস, সুন্দর গোল। গোলের ফলাফল এক শূন্য, রঞ্জিত একাদশ এই মুহূর্তে এক গোলে এগিয়ে এলো। গোলের ফলাফল এক শূন্য।
কি হরে কৃষ্ণ টোকাতে পারিস নি? না না কাউন্সিল এটা এরা উড়োবে দেখবে,
এসব উড়াবে,
বল পায়ে আছে বাপন, সেখান থেকে প্রতীক, সেখান থেকে শট করছে বিশ্ব।
লং খেলে না এরা।
ভালো পায়ের স্কিল দেখাচ্ছে কিন্তু রাহুল, বল পায়ে। সুখদোয়ানির হয়ে রাহুল আছে বল পায়ে। সেখান থেকে আবারও মান্নান এগিয়ে চলেছে, গোলে শট এবং লাভলি গোল। কি দুর্ধর্ষ গোল দেখলাম আমরা মান্নানের পা থেকে আবারও।
পারে লেগে কানা ঢুকে গেছে।
অসামান্য গোল, অসাধারণ গোল। গোলের ফলাফল দুই শূন্য।
ও পাশ দেবে বলছিল, তাও মেরে যায়।
রঞ্জিত একাদশ দুই বিপরীতে সুখদোয়ানি শূন্য এবং সাথে সাথে রেফারি মহাশয় লম্বা বাঁশি হাফ টাইম। এই মুহূর্তে হাফ টাইমের পরবর্তী অংশ শুরু হয়েছে। গোলের ফলাফল দুই শূন্যই রয়েছে।
মারবে।
সেখান থেকে সুখদোয়ানি আক্রমণের চেষ্টায়।
কোন বাইকে এটা কি করেছে আমি বলতে পারবো না।
ও আমি বলি কোথায় গিয়েছি ওই জন্য ফোন করছি।
ঘুরতে গেছিলাম,
থাক, কাছাকাছি বেরিয়ে যাবো পারে।
হুম
ভালো শট, সুন্দর কিন্তু সুযোগ তৈরি করছে। গোলের ফলাফল দুই শূন্য। রঞ্জিত একাদশ দুই বিপরীতে সুখদোয়ানি শূন্য। বল পায় সুখদোয়ানি। সুখদোয়ানি তারা কিন্তু ছক তৈরি করছে এবং এখান থেকে তারা গোল করে কিছুটা সমতা ফিরিয়ে আনতে পারে কিনা দেখা যাক এই ম্যাচ থেকে। চলছে হাই ভোল্টেজ প্রথম সেমিফাইনাল ম্যাচ, আতাপুর তুষখালী আয়োজনে আট দলীয় ফুটবল টুর্নামেন্টের প্রথম সেমিফাইনাল ম্যাচ আমরা দেখছি। চারিদিকে অনেক দর্শক এই সুন্দর খেলাকে উপভোগ করছে। সুন্দর পরিবেশের মধ্য দিয়ে চলছে আট দলীয় ফুটবল টুর্নামেন্ট।
তুমি বলছো রে কাকা দেখছে
সেই টুর্নামেন্টের প্রথম সেমিফাইনাল ম্যাচ আমরা দেখছি। গোলের ফলাফল এখনও পর্যন্ত দুই শূন্যই রয়েছে এবং অনেক দূর থেকেও কিন্তু অনেক দর্শক এই সুন্দর খেলাকে কিন্তু উপভোগ করছে।
কি হলো, ভাত দাও নাকি? দুটো ভাত খাবে না লোকগুলো কিরা। কাকা আমার এক বাটি
ভালো সুযোগ কিন্তু না, অনেকটাই দূরে বল একেবারে উপরে পাঠিয়ে দিল, কিন্তু ভালো সুযোগ মিস করে দিল। চলছে প্রথম সেমিফাইনাল ম্যাচ, আকর্ষণীয় ম্যাচ। বুকে রিসিভ করে গোলের চেষ্টায় প্রতীক এবং গোলকিপার এগিয়ে চলেছে। ব্যাকপাস, মান্নান সুন্দর খেলা দেখাচ্ছে।
ছাড় না বিশ্ব, যা লাইন ছাড়ে যা, ছেড়ে দে, ছেড়ে দে, ওই যা
সেখান প্রসেনজিৎ অনেকক্ষণ পর বল পায়। আমরা কিন্তু দর্শনীয় ম্যাচ এবং টান টান উত্তেজনায় চলছে খেলা। সুন্দর একটি ম্যাচ আমরা দেখছি। বল পায় প্রসেনজিৎ, শট করলো মিডফিল্ডে, সেখান থেকে মান্নান বল নিয়ে এগিয়ে চলেছে প্রসেনজিৎ। বল পায় প্রতীক, এদিকে আছে প্রসেনজিৎ, বিপরীতে রাহুল।
যে বিষয় ছাড় না।
সেখান থেকে আবারও বল পায় মান্নান। ভালো শট, গোল হতে পারতো কিন্তু আবারও ভালো শট ছিল।
হেভি বিশ্ব ঠিকঠাক।
সেখান থেকে বল পায় গোলকিপার কিন্তু এগিয়ে চলেছে, এখান থেকে গোলের সুযোগ কিন্তু তৈরি করছে কিন্তু। বল পায় রাহুল, গোলের দিকে শট না, গোল থেকে দৃষ্টিভঙ্গি অনেকটা দূরে। গোলের ফলাফল দুই শূন্যই রয়েছে। সুখদোয়ানি শূন্য, বিপরীতে রঞ্জিত একাদশ। তারা দর্শনীয় দু দুটি গোল করেছে প্রথম সেমিফাইনাল ম্যাচে। না, একটি হেড পেল না, অনেকটাই দূরে। সেখান থেকে রাহুল শট করার সুযোগ কিন্তু করতে দিল না। আবারও গোলকিপার সুখদোয়ানি বল পায়, আবারও রাহুল, ব্যাকপাস প্রীতমকে, প্রীতম থেকে প্রতীক।
রাগ রাগ হয়ে যাচ্ছে মাঠে।
আমরা চমৎকার একটি ম্যাচ দেখছি এবং আবারও কিন্তু গোল হতে পারে, গোল হতে পারে না, সুযোগ মিস করে দিল।
কিনো মারপিট করতে গেল কিনো
প্রথম সেমিফাইনাল ম্যাচ ম্যাচকে আমরা একটি দর্শনীয় ম্যাচ দেখছি কিন্তু দুটো টিম তারা সুন্দর খেলা দেখাচ্ছে।
এবং রঞ্জিত একাদশ তারা কিন্তু গোল করে এবং তাদের আধিপত্য বজায় রাখছে এই এই ম্যাচ থেকে। সুন্দর দু দুটি গোল করেছে এবং গোল করে তাদের আধিপত্য এখনও পর্যন্ত বজায় রেখেছে। সেখান থেকে সুখদোয়ানি তারা গোল করে দেখা যাক সমতা ফিরিয়ে আনতে পারে কিনা এই ম্যাচ থেকে। প্রথম সেমিফাইনাল ম্যাচ, দুটি টিম তারা দক্ষতার সঙ্গে তাদের খেলাকে উপস্থাপনা করছে।
ঠিক বাঁদরামি হচ্ছে নাকি?
এই ম্যাচ থেকে আমরা এখনও পর্যন্ত সুখদোয়ানির টিমের পা থেকে একটু গোল দেখতে পেলাম না। তারা কিন্তু তাদের কঠিন লড়াই একেবারে চালিয়ে যাচ্ছে। দেখা যাক এখান থেকে তারা গোল করতে পারে কি এবং সমতা ফিরিয়ে আনতে পারে কি না। সেখান থেকে গোলকিপারকে পাস, গোলকিপার এগিয়ে চলেছে, ব্যাক পাস,
হ্যালো লাগে খেলা। হ্যালো
আর আগাবে না, যখন বল পায়ে পাবে তখন।
বল পায়ে আছে রাহুল। সুখদোয়ানির হয়ে আগের ম্যাচে কিন্তু ভালো খেলা দেখিয়েছে এবং সুন্দর গোলও করেছে, কিন্তু এই ম্যাচ এখনও পর্যন্ত প্রথম সেমিফাইনাল ম্যাচ, একটি ভাইটাল ম্যাচ, কিন্তু এখান থেকে আমরা একটিও গোল দেখতে পেলাম না সুখদোয়ানি টিমের প্লেয়ারের পা থেকে।
இல்லை வரல. হ্যাঁ, বুঝা কলম তো পড়বে না।
ভালো সুযোগ, ভালো সুযোগ তৈরি করছে না। অদম্য লড়াই কিন্তু আমরা দেখছি এই প্রথম সেমিফাইনাল ম্যাচে। এখান থেকে সময় আর বেশি নেই। এখান থেকে মনে হচ্ছে রঞ্জিত একাদশ তারা এই ম্যাচে জয় ছিনিয়ে নেবে মনে হচ্ছে, কারণ তারা দু দুটি গোল করেছে ব্যাক টু ব্যাক। এবং বিপরীতে সুখদোয়ানি তাদের পা থেকে কিন্তু এখনও পর্যন্ত আমরা গোল দেখতে পেলাম না। কিছু দর্শক একেবারে হতাশা হয়েছে, কারণ তারা আগের ম্যাচে যেভাবে সুন্দর খেলা দেখিয়েছে।
ভালো শট কিন্তু প্লেয়ারের গায়ে। প্রসেনজিৎ বল পায়ে, গোল হতে পারে না। প্রসেনজিৎ কিন্তু একটি পেনাল্টি শটের সুযোগ তৈরি করে দিল বিপরীত টিমকে, অর্থাৎ সুখদোয়ানিকে। দেখা যাক তারা এখান থেকে গোল করে কিছুটা সমতা ফিরিয়ে আনতে পারে কিনা। শট করছে পবিত্র, পবিত্রর পা থেকে একটি দর্শনীয় গোল এবং গোলের ফলাফল এক দুই। সুখদোয়ানি এক, বিপরীতে রঞ্জিত একাদশ দুই। কিছুটা সমতা ফিরিয়ে এনেছে সুখদোয়ানি। ফুটবল অনিশ্চিতের খেলা, কখন কি হয় বলা যায় না, একটি গোলের খেলা। এখান থেকে দেখা যাক তারা একটি গোল করে সম্পূর্ণ সমতা ফিরিয়ে আনতে পারে কিনা।
টাইম দেয়নি বল।
বল পায়ে আছে প্রীতম। এই মুহূর্তে দুই এক গোলে জয়লাভ করলো রঞ্জিত একাদশ। সকল ফুটবল প্রেমী তাপস উনিশশো ছিয়ানব্বই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন এবং কমেন্ট করে জানান ভিডিওগুলি কেমন হচ্ছে।